আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন এক ভাইকে পেলাম, আহ, ভাইকে প্রশ্ন করব, আহ, তিনটা প্রশ্ন করব। ভাই যদি দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে, আহ, ভাইয়ের জন্য রানা টেলিকমের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আছে। কোন তরকারি লবণ ছাড়া রান্না করা যায়?
কোন তরকারি লবণ ছাড়া রান্না করা যায়? পারবো না নি ভাই,
একটু চেষ্টা করে দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভাই প্রথম প্রশ্ন পারলো না, ভাইকে পরবর্তী প্রশ্নে চলে যাব। মায়ের শ্বশুরের, ভাই প্রশ্নটা একটু ভালো করে শুনবেন, মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদা আপনার কি হয়?
পারবো না নি, অত দূরে পারবো না নি ভাই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আন্তরিকভাবে দুঃখিত, ভাই দুটা প্রশ্ন উত্তর দিতে পারলো না। পরবর্তী প্রশ্নে চলে যাব। কোথায় দুইজন গেলে আহ, তিনজন অথবা চারজন ফিরে আসে?
কোথাও দুইজন গেলে চারজন কি
চারজন অথবা তিনজন ফিরে আসে।
পারবো না নি ভাই।
আচ্ছা, আন্তরিকভাবে দুঃখিত ভাই, একটা প্রশ্নের উত্তর দিতে পারলো না। তারপরেও ভাইকে রানা টেলিকমের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমি এখন অন্য আরেকটি ভাইকে ধাঁধা ধরবো। আহ, দেখি ভাইকে তিনটা প্রশ্ন করব বা তিনটা ধাঁধা ধরবো, দেখি ভাই কি করে। কোন শাড়ি পরা যায় না?
কোন শাড়ি?
কোন শাড়ি পরা যায় না?
আমি তো
শাড়ি পরা দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা, ভাইদের সময় শেষ, আমি আবার পরবর্তী প্রশ্নে চলে যাব। কি খেলে পেট ভরে না? কি খেলে পেট ভরে না ভাই?
পেট ভরে না।
হাওয়াই মিঠা, হাওয়াই মিঠা। হ্যাঁ আদিক ভাই ঠিক হই। হাওয়াই মিঠা,
তাহলে প্রশ্নের উত্তর দিলে তো মনে হয়।
হাওয়াই মিঠা।
না ভাই, সঠিক উত্তর আমি এখনো পাই নাই। আচ্ছা, আপনাদের সময় শেষ, আমি আহ, তৃতীয় প্রশ্নে চলে যাব। কোন মা ভাত দেয় না?
সৎ মা,
দাইমা।
সৎ মা।
ভাইরা চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক কি হয়।
ভাত দেয় না।
দুধ না ভাত দেয় না। দাইমা।
প্রিয় ভিউয়ার্স, আন্তরিকভাবে দুঃখিত, তিনটা প্রশ্ন করা হলো, তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে নাই। তারপর রানা টেলিকমের পক্ষ থেকে ভাইদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন রানা টেলিকম কুইজ প্রতিযোগিতা পর্ব এবং এখন আমার পাশে দুইটা ভাই আছে, তারা আমাদের কুইজ প্রতিযোগিতা পর্বে অংশগ্রহণ করবে। ভাইদের তিনটা প্রশ্ন করা হবে, যদি দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে রানা টেলিকমের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখেন এই ভাই দুটি কি করে। বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না।
বৃষ্টি এলো, আরেকবার ধরেন তো।
আমার প্রথম প্রশ্নটি হলো, বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না।
বৃষ্টি এলো কিন্তু কেউ কিন্তু কেউ ভিজলো না, ছাতা।
তো একটু ভেবে চিন্তে বলো, সঠিক উত্তর এখনো পাইনি আমি।
বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না, এটা হচ্ছে, আচ্ছা এটা পাস করেন।
প্রিয় ভিউয়ার্স, ভাইটি সঠিক উত্তর দিতে পারলো না, আমি পরবর্তী প্রশ্নে চলে যাব।